কয়েক মাস ধরে আপনি জানেন যে হেফাজতে ইসলামের আমির জামায়াতে ইসলামীকে নিয়ে একের পর এক নেতিবাচক বক্তব্য দিচ্ছেন আমি যদি একটু পরে বলি যে উনি বলছেন জামায়াতের ইসলাম মদিনা নয় মৌদুদির ইসলাম জামায়াতের আকিদা সহী নয় জামায়েত কাদিয়ানিদের চেয়েও ভয়ঙ্কর জামায়াত ইমানের বড় ডাকাত এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করছেন আপনি হেফাজতের আমিরের বক্তব্যকে বলছেন ব্যক্তিগত মন্তব্য এই বক্তব্য যদি সংগঠনেরও নাও হয় এই বক্তব্যগুলি নিয়ে আপনার ব্যাখ্যা বা মূল্যায়ন কি আমি এটা জানতে চাই যে মিডিয়ায় আমরা নিউজটা এরকম দেখতে পাই যে হেফাজত এখন কিছুটা বিএনপির দিকে আর হেফাজত নেতাদের রাজনৈতিক দলগুলি কিছুটা জামায়াতের সঙ্গে আপনি যদি একটু আমাদের একটু বলতেন যে জামায়াতকে যেভাবেই তিনি বলছেন হেফাজতের আমির জনাব শাহ মহিবুল্লাহ বাবুনগরী তার বক্তব্যটাকে আপনি ব্যক্তিগত মন্তব্য বললেও যেহেতু তিনি একটি আপনাদের অরাজনৈতিক সংগঠনের আমির সেটাকে আপনারা আসলে দেখেন তো উনি যেহেতু অরাজনৈতিক ব্যক্তিত্ব তার বক্তব্য গুলো অরাজনৈতিক এবং তিনি তার ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকেই এই বক্তব্য গুলো দিয়েছেন হ্যাঁ বক্তব্য মধ্যে কিছু বিষয় আছে যে বিষয়গুলো একটা উপমা হ্যাঁ একটা বিষয় হলো একটা এক্সাম্পল অথবা কোন একটা দৃষ্টান্ত বর্ণনা করা হয় রূপক অর্থের একটা বিষয় আমরা জানি ব্যবহারের ক্ষেত্রে আছে যেমন আমি দৃষ্টান্ত হিসেবে একটা কথা বলি যেমন আমাদের মধ্যে অনেক বড় একজন ইসলামিক স্কলার এই বিগত শতাব্দীর আল্লামা জাহেদ কাউসারি তার নাম তার একটা খুব জনপ্রিয় একটা মন্তব্য আছে সেটা হলো আল্লামা জাহাবি ইয়াতু যে মাঝহাবকে অস্বীকার করা এটা ধর্মকে অস্বীকার করারই একটা সিঁড়ি তো অথচ আমরা কিন্তু এটা বলি না আমাদের দৃষ্টিভঙ্গিগত ভাবে আমরা এটা বলি না যে যে মাঝহাব মানে না সে দিন মানে না এমনটা কিন্তু বলি না কিন্তু ওনার এই কথাটা এটা হলো একটা সুদূর প্রসারী রূপক অর্থের এবং পরবর্তী একটা পরিণাম বিবেচনায় দিন এই কথাটি বলেন ঠিক তো দেখুন আমির হেফাজতের যে মন্তব্যটি আপনি কোট করলেন সেটি মূলত ওনার নিজের সমতব না এটা আমাদের উপমহাদেশের একজন খ্যাতিমান আলেম উদ্দিন এবং এই পাক ভারত উপমহাদেশের ভারত এই স্বাধীনতা ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার হোসেন আহমদ মাদানি যিনি ভারতের অত্যন্ত প্রভাবশালী দারুল উলুম দেওবন্দের বড় মাপের একজন সাইকুল হাদিস তার এই মন্তব্য যে তিনি বলেছেন যেটা যে মৌদুদি সাহেবের যে রাজ ওনার যে দৃষ্টিভঙ্গি ইসলাম সংক্রান্ত বিষয়ে সেই দৃষ্টিভঙ্গিগুলো যদি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয় তাহলে তার যে ফলাফলটা দাঁড়াবে সেই ফলাফলটা অনেক ভয়ঙ্কর তো যেহেতু কাদিয়ানি ফেতনাটা এটা একটা সীমিত পরিসরের মধ্যেই এটা সীমাবদ্ধ কিন্তু মৌদুদি সাহেবের তার যে চিন্তাধারাগুলো সেগুলো ব্যাপক মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী ব্যাপক মানুষের মধ্যে এটা জনপ্রিয়তা লাভ করেছে সেই বিবেচনায় উনি বলেছেন যে মৌদুদি মত করছে কিন্তু মৌদুদি সাহেবের যেই চিন্তাধারাগুলো ধর্ম সংক্রান্ত ইসলাম সংক্রান্ত ইতিহাস সংক্রান্ত সাহাবিদের সংক্রান্ত নবীদের সংক্রান্ত সেই বিশ্বাসগুলো এটার যে পরিণাম

বাস্তবায়ন করবে এমন ঘটনা কিন্তু সেই জায়গা থেকে আমির হেফাজতের বক্তব্য হলো সাহেবের চিন্তাধারা ব্যক্তিগত এবং কেউ ধারণ করলে তার যে ভয়াবহ ফলাফল ঘটতে পারে সেই বিষয়ে সতর্ক বাণী আর আমরা যেই জায়গা থেকে কাজ করতেছি সেটা হলো আমরা মনে করি যে ইসলামী রাজনৈতিক দল হিসাবে আমাদের প্রধান ফোকাস পয়েন্ট হলো যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম আর যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় না যখন ইসলামিক রাজনৈতিক সাথে একমত না দিলে আমি এই বক্তার সাথে দূরদৃষ্টি সম্পন্ন এবং ধর্মীয় স্কলার কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে এটার পরিণামের বিষয়ে সতর্ক করেছেন আমরা জামাতে ইসলামের যারা আছে মৌদুদ্দিন সাহেবের ফলোয়ার তাদেরকেও আমরা সতর্ক করার জন্য আমরা ওই কথা বলি যে এই বিষয়টা যদি আপনারা যদি ভুল করেন তাহলে আপনারা এই ধরনের ক্ষতির মধ্যে পতিত হতে আপনি কি মনে করেন যে আল্লামা মামুনুল আপনি কি মনে করেন যে মওদুদি সাহেবের দেখিয়ে দেওয়া আদর্শ বা পথ বাদ দিলে জামায়াতে ইসলামী যে মানে কথা বলে সেই রাজনীতিতে তারা থাকবে নাকি তাদের কিছু পরিবর্তন করতে হবে যদি ব্যাপারটা শুধু মওদুদি সাহেবই হয় হ্যাঁ শুধু এখানে আমি জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে আমার যে অবজারভেশন সেটা জামাতি ইসলাম অনেক ক্ষেত্রেই সাহেবের অনেক আদর্শকেই তারা অনুসরণ করে না যারা মৌদুদি সাহেবের একনিষ্ঠ ভক্ত তাদের পক্ষ থেকে জামাত ইসলামের ব্যাপারে এই ধরনের বড় ধরনের আপত্তিও আছে যে মৌদুদ সাহেবের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিলোসফি তার বেশ কিছু দর্শন জামাত ইসলাম রাজনীতিতে অনুসরণ করছে না যেরকম জামাত ইসলাম যেইভাবে গণতান্ত্রিক ধারাকে প্রমোট করছে এটা মৌদুদি সাহেবের মূল তার যে বক্তব্য তার যে আদর্শ সেটা থেকে অনেকে মনে করেন যে জামাত ইসলামের বিচ্ছুতি ঘটেছে ওকে কাজে সেই হিসাবে আমি বলতে চাই জায়গা কিছুটা ব্যবধান আছে আর কি আপনি যেহেতু গণতন্ত্রের প্রশ্নটা তুললেন সেহেতু আমি একটু আমি একটু জানতে চেয়ে রাখি যে আপনি মানে বা খেলাফতের মজলিস গণতন্ত্র প্রশ্নটাকে কিভাবে ডিল করে আসলে গণতন্ত্র বলতে আমরা যে মডেলটা দেখি জামাতি ইসলামীও যে ধরনের গণতন্ত্রের কথা বলে খেলাফতে মজলিশের ক্ষেত্রে গণতন্ত্রের প্রশ্নের উত্তরটা কি আসলে খেলাফতে মজলিসের চোখে গণতন্ত্রটা কেমন হ্যাঁ আমরা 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 গণতন্ত্রের তিনটা পার্ট করি গণতন্ত্রের মধ্যে তিনটা পার্ট আছে একটা পার্ট হলো বিশ্বাসের জায়গা আরেকটা পার্ট হলো অ্যাপ্লিকেশন জায়গা অ্যাপ্লিকেশন জায়গার মধ্যেও আবার দুইটা পার্ট আছে আমরা তো গণতন্ত্রের যে সবচেয়ে জনপ্রিয় ডেফিনিশন আমরা অবলম্বন করে দেয়া गवर्नमेंट অফ দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল এটাই আমরা জানি তো এই যে गवर्नमेंट অফ দ্য পিপল এটা হলো বিশ্বাসের জায়গা গণতন্ত্রের এই জায়গাটা ইসলামের সাথে শতভাগ সাংঘর্ষিক ইসলাম কোনোই কোখনোই রাষ্ট্রের জনগণের কারোরই নিরঙ্কুশ সার্বভৌম কামতকে শিকার করে না ইসলামের লা ইলাহা যে ব্যক্তি বিশ্বাস করবে ইসলামের সেই প্রথম কালেমার সাথেই गवर्नमेंट অফ দ্য পিপলের সরাসরি সংঘর্ষ কাজী আমরা মনে করি না যে गवर्नमेंट অফ দ্য পিপল জনগণের যেটা চাইবে যা চাইবে সেটাই আইন পরিণত হবে বিষয়ে এমন নয় বরং সমস্ত মানুষ মিললেও ইমাম সাহেব তার একটা খেলাফত বা বায়াত দিয়ে যাবেন আপনারা কি ওইটাতে আস্থা রাখতেছেন বা ওইরকম একটা কিছু করবেন না না সেটা তো সেটাকে তো আমরা সঠিক মনে করি না তাদের যে শিয়াদের যে ইমামতের যে বিশ্বাস সেটা একদম আমাদের মৌলিক প্রিন্সিপালস সাথে সাংঘর্ষিক সেটার সাথে আমাদের বিশ্বাসবা বা আমার কোন সম্পর্ক নেই আপনারা কিভাবে করবেন এটা আপনারা গণতন্ত্রকে মেনে নিছেন নাকি আপনারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে খেলাফতের দিকে এগুলে কি মানে করব আমরা মডিফাই করব পরিচালনার ব্যবস্থা সেটা ধরেন আপনি খলিফা নির্বাচিত হলেন তাহলে আপনি কি বায়াতটা দিয়ে যাবেন আরেকজন খলিফাকে সেটা না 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 সেটা হবে কেন সেটা কি আমরা যেটা করব সেটা হলো সর্বপ্রথম সর্বপ্রথম আমাদের যে শরিয়া ভিত্তিক নির্বাচন ব্যবস্থার যে ফর্মুলা আমরা প্রথমে নির্বাচন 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 আমরা এখানে সংস্কার করব। করব। কমিশনের কমিশনের দায়িত্ব দায়িত্ব নির্ধারণ হবে ভোটার আইডি কার্ড প্রণয়ন করা এখন যেটা দেয় ন্যাশনাল আইডি কার্ড রাষ্ট্রের মধ্যে দুই ধরনের আইডি কার্ড থাকবে একটা হবে এনআইডি আর একটা হবে ভিআইডি ন্যাশনাল আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে ভোটার আইডি কার্ড রাষ্ট্রের সকল নাগরিকরা পাবে না রাষ্ট্রের ভোটার আইডি কার্ড পাবে দুটো ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে একটা ক্রাইটেরিয়া হবে হলো যে একজন মানুষ যার মধ্যে এই সঠিক শাসক নির্বাচন করার মতো সেই দক্ষতা সেই যোগ্যতা সেই ধরনের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি যার প্রমাণ হবে পরীক্ষার মাধ্যমে যে কোনো একটা

একজন মানুষ ভোটার ন্যাশনাল আইডি কার্ড পায় কিভাবে ন্যাশনাল আইডি কার্ড কিন্তু পাওয়ার জন্য তার স্থানীয় একটা প্রশাসনিক তারপরে জনপ্রতিনিধি যে স্থানীয় সরকারের একটা মিনিমাম সেখানে তার একটা ই লাগে মানে সেখান থেকে সত্যায়ন লাগে ঠিক ওরকম কোন একটা আয়োজন থাকবে ওরকম কোন একটা আয়োজন থাকবে যে সত্যায়নের মাধ্যমে একটা যাচাই বাছাইয়ের মাধ্যমে একজন ভোটারের প্রথম ক্রাইটেরিয়া তাকে উত্তীর্ণ হতে হবে যে হ্যাঁ তিনি একজন যোগ্য শাসক নির্বাচন এবং যোগ্য শাসক বাছাই করার মতো তার মিনিমাম যোগ্যতা এবং দক্ষতা তার মধ্যে আছে এই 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 যোগ্যতাটা অর্জনের জন্য তাকে একটা বিশেষ শিক্ষায় শিক্ষিত হতে হবে তাই তো বা ধরে নাও ক্লাস 5 পর্যন্ত পাস করলো বা 10 পর্যন্ত পাস করলো এরকম কিছু সেটা সেটা সময়ের হি হিসাবে সময়ের প্রয়োজন হিসাবে এটাকে বাস্তবতার দিকে নির্বাচন করতে হবে যে শিক্ষাগত যোগ্যতাটা এখানে লাগবে কি লাগবে না শিক্ষাগত যোগ্যতার বিষয়টা এখানে প্রয়োজন হবে কি হবে না এটা ইসলাম নির্ধারণ করে দেয়নি ইসলাম যেটাকে নির্ধারণ করেছে যে অবশ্যই ভোটারকে এই যোগ্যতা রাখতে হবে যে সে সঠিক শাসক নির্বাচন করার মতো যোগ্যতা তার থাকতে হবে ওকে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি তাকে সবাইকে মানে যারা ভোটার হবে তাদের সবাইকে মুসলমান হতে হবে মানে ওরকম কোনো কিছু কি থাকবে না অমুসলিমরাও পারবে অমুসলিমরা যদি তাদের মধ্যে ওই ধরনের তাদেরকে যদি রাষ্ট্র নির্বাচন করে বা ব্যবস্থা করে সেটা রাষ্ট্রের সিদ্ধান্তের নির্বাহী সিদ্ধান্তের বিষয় থাকবে সেই সিদ্ধান্তের আলোকে যদি সেটা হয় তাদেরকে তাদের একটা মতামত নেওয়ার যদি অবকাশ রাখা যায় সেটা রাখার অপশন থাকবে আর দ্বিতীয় যে ক্রাইটেরিয়া থাকবে সেটা হলো যে আমানতদারিতা থাকতে হবে যে নৈতিকতা নীতি নৈতিকতার ন্যূনতম মানে একজন মানুষকে উন্নীত হতে হবে যার দ্বারা এমন কোন অপরাধ বা এমন কোন অভিযোগ যার ব্যাপারে প্রমাণিত হবে যে তিনি ব্যক্তি স্বার্থে দলীয় স্বার্থে অথবা অন্য কোন স্বার্থের কারণে যোগ্য ব্যক্তিকে চেনার পরেও জানার পরেও অযোগ্য ব্যক্তিকে শাসক হিসেবে তিনি যাকে মতামত দিতে পারেন এরকম ব্যক্তিও ভোটার আইডি কার্ড পাবে না যে এই দুটি ক্রাইটেরিয়া ওকে একটা হলো হ্যাঁ মানে একটা হচ্ছে যে এক ধরনের যোগ্যতা শাসক নির্বাচনে তার যোগ্যতা আছে কিনা আর একটা হচ্ছে যে মানে তার নৈতিক জায়গা থেকেও সে আসলে কতটা তৈরি এটা করার জন্য আমি ছোট ছোট দুইটা দুই তিনটা প্রশ্ন করতে চাই নারীরা কি এই জায়গায় বা যারা ইসলাম ধর্ম অবলম্বন করনা সেটা আপনি বললেন তারাও কি এই যোগ্যতা অর্জন করতে পারবে যদি এটা মানে অবশ্যই পারবে এখানে নারী পুরুষের কোনো নারী পুরুষের ভেদাভেদ নাই পুরুষ কোনো ভেদাভেদ নাই মানে নারী এবং পুরুষ

বাংলাদেশে বর্তমান বর্তমানে আঠারো কোটি মানুষের মধ্যে ভোটার আছে বারো কোটির মতো জি হয়তো সেই ক্ষেত্রে এটা আরো অর্ধেকের কমে নেমে আসবে হতে পারে যারা ভোটার হবেন তাদেরকে কি রাষ্ট্র কোনো বাড়তি সুবিধা দিবে বেতন বা অন্য কোনো কিছু না ওরকম কোনো কিছু আচ্ছা কোনো বাড়তি সুবিধা আপনি এইটা এইটা ইন্টারেস্টিং আপনি বলছেন যদি খেলাফতে মজলিসের পক্ষ থেকে রাষ্ট্র গঠন করা সম্ভব হয় বা খেলাফতে মজলিসের জোটের পক্ষ থেকে রাষ্ট্রের রাষ্ট্র যেভাবে গঠিত হবে সেটাতে যদি অবদান রাখা সম্ভব হয় সেই ক্ষেত্রে আপনারা ভোটার পদ্ধতি বা ভোট পদ্ধতি আপনারা সংস্কার করবেন সেই ক্ষেত্রে কারা ভোট দিতে সেটা আমি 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 এটা বলি নাই জি তাহলে আমাদের এখন যে জোট জি আমাদের এখন যে জোট আমাদের যে এখন আন্দোলন এটা হলো বর্তমান বাংলাদেশের জুলাই বিপ্লব পরবর্তী এই মুহূর্তের যে বাংলাদেশ এই বাংলাদেশের সার্বিক পরিবেশ অনুযায়ী আমরা এই মুহূর্তেই চূড়ান্ত খেলাফা রাষ্ট্রের দিকে যাওয়ার পদক্ষেপ এক ধাপেই নিতে পারবো এটা আমরা মনে করি না আমাদেরকে এটার জন্য আরো সময় নিতে হবে মানুষকে এটার জন্য আরো প্রিপেয়ার করতে হবে তারপরে ধাপে ধাপে আমাদেরকে সেই পর্যায়ে পর্যন্ত যেতে হবে ওকে আপনি ধাপে ধাপে এখানে যেতে চান তবে আপনার লক্ষ্য হচ্ছে যে এরকম একজন ভোটার যেটি আসলে ইসলামের সাথে সম্পর্কযুক্ত ওরকম একটা ভোটার তালিকা করা যেখানে একটা ভিআইডির প্রস্তাব আপনি করছেন যেখানে ভোটার আইডেন্টিফিকেশন কার্ড হবে শুধুমাত্র একজন নাগরিক হইলেই তিনি ভোট দিতে পারবেন ব্যাপারটা এরকম না হইতে পারে সেটা হওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়ান হবে সেটা হয়তো আলোচনার মাধ্যমে পরবর্তী সময় সিদ্ধান্তের মাধ্যমে সেটি ঠিক করা হবে আপনাকে ধন্যবাদ আমি